গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার অফিসার তপন দেবনাথের নেতৃত্বে টিএসআর এবং police নিয়ে মধুপুর বাজার চৌমুহনী এলাকায় সুরজ রায় ওরফে শানুর বাড়িতে হানা দিয়ে ১৩৫ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং বিয়ার উদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তী সময়ে সুরজ রায় ওরফে শানুকে গ্রেফতার করে নিয়ে যায় মধুপুর থানার police. একই দিনে একই সময়ে মধুপুর বাজারটিলা এলাকায় খারিজ মিয়ার বাড়িতে হানা দিয়ে ১১৪ বোতল বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করতে সক্ষম হয়। যদিও মদ ব্যাপারী হারেজ মিয়া পুলিশের আঁচ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। মদগুলির বাজার মূল্য প্রায় ১ লক্ষ টাকার অধিক হবে বলে জানান থানার অফিসার তপন দেবনাথ। পরে সুরজ রায়কে মধুপুর থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে police জানায়। অন্যদিকে গত এক মাসে মধুপুর থানার police পরপর ৬টি অভিযান চালিয়ে ১.৫ লক্ষ টাকার অধিক বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করেছে। তবে আগামী দিনেও পুলিশের অভিযান জারি থাকবে বলে জানান মধুপুর থানার police.
গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা থেকে আমি এএসআই তপন দেবনাথ এবং টিএসআর স্টাফ নিয়ে তোর নাম কি সুরজ রয়ের বাড়িতে আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে 145 বোতল various type of foreign liquor পাওয়া যায় এবং আমরা এগুলি সিজ করে সুরজ রায়কে থানায় নিয়ে আসি। তারপর আমরা একটা রেড করি মধুপুর থানার অন্তর্গত মধুপুর বাজার টিলা হারেজ মিয়ার বাড়িতে। এই হারেজ মিয়ার বাড়িতে আমরা 114 বোতল various type of foreign liquor পাই, এগুলি আমরা সিজ করি। কিন্তু হারেজ মিয়া পালিয়ে যেতে সক্ষম হয়, ওকে আমরা ধরতে পারিনি। ওই মালগুলি আমরা থানায় নিয়ে আসে অ্যাজ পার ল অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে কেস নিয়ে নেব।
কত টাকা মাল হতে পারে এখানে?
বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা হবে।